আমরা সুখে দুঃখে, সকালে বিকালে, শীতকালে গ্রীষ্মকালে একজনের শুকরিয়া করি, তিনি কে? আল্লাহর শুকরিয়া করলে নেয়ামত বাড়ায় দেয় কে? আর শুকরিয়া না করলে নেয়ামত কেড়ে নেয় কে? লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া করো নেয়ামত বাড়িয়ে দিব। কার কথা? আরো জোরে বলেন, কথাটা কার? শুকরিয়া করলে তিনি নেয়ামত বাড়িয়ে দেন, আর কুফরি করলে শুধু নেয়ামত কেড়েই নেন না, শাস্তি দেন, পানিশমেন্ট দেন। আর আল্লাহর পানিশমেন্ট হজম করার ক্ষমতা আমাদের নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে ধরে মাটিতে তিনটা আছাড় মেরেছিলেন। তো কুস্তি লাগার আগে বিশ্বনবী কুস্তি খেলতে চায় না, কিন্তু রুকানা বলে, তুমি কুস্তি না খেললে আমি কালেমা পড়ব না। বিশ্বনবী রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী ভাবলেন একজনের সাথে কুস্তি লাগলে সে যদি কালিমা পড়ে মুসলমান হয়ে জাহান্নাম থেকে বাঁচে, তাহলে কুস্তি লাগতে দোষ কোথায়? তো কুস্তির জন্য প্রস্তুত হলেন। বিশ্বনবীও প্রস্তুত, রুকানাও প্রস্তুত। তো রুকানা বলে, মোহাম্মদ তুমি আগে মারো। বিশ্বনবী বললেন, আমি আগে মারলে ওই মায়ের তুই হজম করতে পারবি না। কারণ বিশ্বনবীর এক হাতের ভেতরে জান্নাতের চল্লিশ জনের শক্তি ঢুকিয়ে দিয়েছে কে? সাহাবারা বলতেন, আমরা যখন বিশ্বনবীর সাথে ঘোড়া হাঁকাতাম, বিশ্বনবী ঘোড়া টান দিলে বিশ্বনবী দুই তিন সেকেন্ডের মধ্যে কত মাইল যে সামনে চলে যেতেন, সামনে ধোঁয়া আর বালু ছাড়া মরুভূমিতে কিচ্ছু দেখা যেত না। তো বিশ্বনবীর হাতের মায়ের যেমনি কেউ হজম করতে পারে না, আল্লাহও যদি পানিশমেন্ট দেয়, শাস্তি দেয়, ওই শাস্তি হজম করার শক্তি আমাদের নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ বলে, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, আমি আল্লাহর পাকড়াওটা বড় কঠিন, আমি আল্লাহ সব সময় ধরি না, কিন্তু ধরলে ধরে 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 না, ধরলে আল্লাহ ফেরাউনকে ধরে না ধরে না ধরে না, কিন্তু যখন ধরছে তখন নমরুদরে ধরে না ধরে না, কিন্তু যখন ধরছে তখন। এখনো যদি কেউ বান্দরামি করে, ওরেও আল্লাহ ধরে না ধরে না, কিন্তু যখন ধরবে তখন ছাড়বে। আব্রাহারে ধরে না ধরে না, কিন্তু আবাবিল পাখি দিয়ে যখন টাইট করে ধরলেন তখন আব্রাহারে কেউ বাঁচাতে পারে নাই, ঠিক কিনা?